কোথায়?
না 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 শুরু হয়েছে, আরে শুরু হয়ে গেছে।
নমস্কার, ঘাটাল স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মিশ্র এবং আমাদের অপর প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়া এই মুহূর্তে রয়েছি দাসপুরে এক ব্লকের এক অন্যতম দুর্গোৎসব কমিটিতে। আমরা রয়েছি পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাব ও গ্রামবাসীদের পরিচালনায় যে দুর্গোৎসব কমিটি, সেখানে আজ এই রাখি পূর্ণিমার দিনেই রয়েছে এখানে আহ খুঁটি পুজো। প্রত্যেক বছর ন্যায় এবছরও এখানে খুঁটি পুজো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আর চব্বিশতম বর্ষে পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাবের যে চমক, থিমে যে চমক থাকছে তা কিছুদিনের মধ্যেই প্রকাশ করা হবে বলে পুজো কমিটির পক্ষ থেকে জানা যায়। বিস্তারিতভাবেই আমরা পূজা কমিটির কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব এই পুজোর সম্বন্ধে সমস্ত কিছু বিস্তারিতভাবে।
এটা গুঁজে দাও কাছে। ওই এক একজনই ব্যাট।
পাঁচবেড়িয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর চব্বিশতম বছর পদার্পণ করলো, তো এবারে থিমে কত টাকার বাজেট এবং কি থিম থাকছে কি বলবেন?
এবারের যে থিমটা হচ্ছে, আমরা বাঁকুড়ার সাজে, টেরাকোটার সাজে আমরা এবছরের মণ্ডপটা তৈরি করছি। প্রায় আনুমানিক বাজেট পঁচিশ লক্ষ টাকা।
উদ্বোধন
উদ্বোধন চতুর্থীর দিনে হবে আমাদের। প্রত্যেক বছরই আমরা এরকম করে থাকি এবং আমরা এবছর চেষ্টা করছি পুরনো যে বাংলার ঐতিহ্য পোড়ামাটির কাজ, সেইটা দিয়েই এবারের মণ্ডপটা আমরা তুলে ধরতে চাইছি।
এক প্রকার থিমে তাহলে চমকই থাকছে বলা যেতে পারে।
হ্যাঁ, একরকম থাকছেই। বাঁকুড়ার তো পুরনো টেরাকোটার সাজ মানে আশা করছি তো হ্যাঁ।
পোড়ামাটি টেরাকোটা সাজতেই।
আবার বলতে হবে
পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাব এবং গ্রামবাসীদের উদ্যোগে আমাদের পঁচিশতম বর্ষের দুর্গাপূজার আজকে খুঁটি চব্বিশ চব্বিশতম বর্ষের দুর্গাপূজার আজকে খুঁটি পুজো হচ্ছে। এখানে আমাদের ক্লাবের সমস্ত বর্ষিয়ান সদস্য সহ আমরা যারা মধ্যবয়স্ক রয়েছি এবং আমাদের একদম জুনিয়র সদস্যরা সবাই এখানে উপস্থিত হয়েছে। প্রতিবারের ন্যায় এবারেও আমাদের পূজার মধ্যে থাকবে বাঁকুড়া টেরাকোটার কাজ এবং এই বাজেটটি প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো। সেই সঙ্গে আরও অন্যান্য সমাজ সচেতনতামূলক অনুষ্ঠান ও নানান কিছু এই অনুষ্ঠানের মধ্যে আমরা তুলে ধরব। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটিও খুব উল্লেখযোগ্য হতে চলেছে। আমরা চিন্তাভাবনার মধ্যে রয়েছি, আমরা চেষ্টা করছি কোনো একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্বকে এনে আমাদের পুজোর উদ্বোধন করানো। এটাই এবছরের পুজোর একটা নতুন থিম, টেরাকোটা এবং টেরাকোটা শিল্পটাকে তুলে ধরা।
বিস্তারিত আমাদেরকে জানালেন পুজো কমিটির সম্পাদক সুব্রত রায়। তিনি কিন্তু জানিয়ে দিলেন যে এই বছরে কিন্তু থিমে এক প্রকার থাকছে চমক। বাঁকুড়ার যে টেরাকোটা মন্দির রয়েছে সেই মন্দিরের আদলে কিন্তু থাকবে এই মণ্ডপ। প্রায় পঁচিশ লক্ষ টাকার বাজেট এই পুজো কমিটির। পুজোটি এবছর চব্বিশতম বছরে পদার্পণ করলো। আজ রাখি পূর্ণিমার পূর্ণতিথিতে এই পুজোর খুঁটি পূজা থেকে শুরু হলো মণ্ডপ সজ্জার কাজ, অর্থাৎ থিমের কাজ শুরু হলো আজ থেকে। সরাসরি স্থানীয় সংবাদের ফেসবুক পেজে লাইভে আমি এবং আমার সাথে ইন্দ্রজিৎ মিশ্র আমরা সরাসরি ছিলাম দাসপুরের পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাবের উদ্যোগে চব্বিশতম সর্বজনীন দুর্গা উৎসবের খুঁটি পুজোতে। বিস্তারিত আমাদেরকে পুজো কমিটির সভাপতি সম্পাদক জানিয়ে দিলেন যে এই বছর তাদের কি থিম এবং কত টাকার বাজেট সমস্তটা কিন্তু জানালেন। চতুর্থ দিকেই কিন্তু পুজোর উদ্বোধন শুরু, অর্থাৎ উদ্বোধন শুরু হবে এমনটাই কিন্তু সবটাই আমাদেরকে জানালেন সরাসরি স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। এই মুহূর্তে আপনারা ছিলেন সানরাইজ ক্লাবের উদ্যোগে, পাঁচবেড়া সানরাইজ ক্লাবের উদ্যোগে সর্বজনীন খুঁটি পুজোতে।
আপনারা এই মুহূর্ত মুহূর্তে ঘাটাল স্থানীয় সংবাদে দেখছেন যে দাসপুরের যে অন্যতম এক দুর্গোৎসব কমিটি পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাব ও গ্রামবাসী বৃন্দদের পরিচালনায় যে দুর্গোৎসব হচ্ছে তার আজ খুঁটি পুজো। এই খুঁটি পুজো চব্বিশতম বর্ষে এবারে খুঁটি পুজো হচ্ছে। আজ শুভ রাখি বন্ধন উৎসব এবং রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার দিনেই সকালেই শুরু হয়েছে খুঁটি পুজো। আর চতুর্থ দিন এই পুজোর শুভ উদ্বোধন হবে এবং এই পুজোর বাজেট থাকছে প্রায় পঁচিশ লক্ষ টাকা এবং বাংলার যে টেরাকোটার কাজ বাঁকুড়ার সেই টেরাকোটার কাজের মাধ্যমেই এই পুজোর হচ্ছে যে মণ্ডপ সেজে উঠবে। আর বলাই বাহুল্য যে প্রত্যেক বছরের মতন এবছরও পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাবের যে থিমের চমক, এবছরও কিন্তু সেই চমক থাকছে। পরবর্তী সময় যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন ঘাটাল স্থানীয় সংবাদের পর্দায়।